সাধু বাবা, সাধু বাবা। কে রে আমার ধ্যান ভাঙতাইছে? আমি বাবা। বলো বাবা, তোমার কি হয়েছে? এদিকে এসো, এদিকে এসো। বাবা, আমি একটা বিপদে পড়েছি। কি সমস্যা তোমার বলো। বাবা, আমি ধনী হতে চাই, আমার কাছে বহু টাকা পয়সা সোনা দানা যেন থাকে। এটার জন্য তো তোমার বহুত কষ্ট করতে হবে। আমি করব বাবা, আমাকে বলেন কি করতে হবে আমার। ঠিক আছে, আমি বলছি। আমি একটা জায়গা দেখাই দিচ্ছি, তুমি ওই জায়গা যায় সব যা যা লাগে তুমি নিয়ে আসবে, ঠিক আছে? ঠিক আছে বাবা, বলেন। সেটার জন্য তোমার গোয়ালপাড়ার জঙ্গলে যেতে হবে। গোয়ালপাড়ার জঙ্গলে যায় ওখানে একটা নীলগিরি নীলগিরি পর্বত আছে, ওই পর্বতে যেতে হবে তোমার। কিন্তু সমস্যা আছে, ওখানে বহুত ভূত প্রেত আছে, তোমার সাহস করে যেতে হবে ওই জায়গায়। ঠিক আছে বাবা, আমি কালকেই যাব। যাও তাহলে এখন।
কে এসেছে রে? ওই, কে তুই? এখানে আসছিস কেন? তুই জানিস এটা কত খাতারনাক জায়গা? তুই কি চাস বল?
আমি কিছু সোনা দানা হীরা মতি নিবারাইছি।
তোকে কিচ্ছু দিব না, তুই যা চলে।
বাবা বাবা, কে রে ডিস্টার্ব করছে? আমি বাবা। আবার কি হয়েছে তোমার? বাবা আর কোয়েন না, ওখানে দেখি একটা বিরাট বড় কালাবাদুর। কালাবাদুরটা আমাকে মারতে চাইছিল। কালাবাদুরটা কি বলেছিল? বলেছিল তুই কি চাস? তুমি কি বলেছ বাবা? আমি বলেছি আমাকে কিছু সোনা হীরা মুক্তা লাগে, নিতে এসেছি। সেজন্যই তোমাকে মারতে চেয়েছিল। তুমি যদি বলতে যে আমার কিছুই লাগে না, তাহলে তোমাকে দিত।
তাহলে বাবা আবার যাব আমি। এবার গেলে তোমাকে মেরে ফেলবে, তুমি যাও, আমার সময় নষ্ট করো না, তুমি যাও তুমি।